ভাই কিস্তি এখন আরো সহজ হয়ে গেছে, স্টুডেন্টরা পর্যন্ত ভাই কিস্তি নিতে পারবেন, স্মল বিজনেসম্যান, রাইড শেয়ার করেন যারা ভাই যেই কাজই করেন ভাই কিস্তি নিতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না ভাই, কার্ডলেস।
মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
আপনি 3 মাস অথবা 6 মাসের মধ্যে নিতে পারবেন। মাত্র 2400 টাকা ডাউন পেমেন্টে আপনি কিস্তিতে ফোন নিতে পারছেন। এছাড়া আরো ভ্যারাইটিস অনেক গিফট আছে, ফোন কিনলেই আপনি পাচ্ছেন অফুরন্ত গিফট।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে রয়েছি আমরা ভিভোর একটি অফিসিয়াল ফ্ল্যাগশিপ আউটলেটে, আর এটা হচ্ছে আমরা বলবো মিরপুর 1 নম্বরের সবচেয়ে বড় ভিভোর ফ্ল্যাগশিপ শোরুম। আর শোরুমটির নাম হচ্ছে মোবাইল নেটওয়ার্ক। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আপনারা দেখতে পাবেন খলিল ভবনের হচ্ছে বাংলালিংক যে কাস্টমার কেয়ার, তার ঠিক নিচেই 25 থেকে 31 নম্বর যে দোকান মোবাইল নেটওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা পলক ভাইকে পেয়ে যাবেন। ভাই, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
আমি শুরুতে আমাদের মেইন ফোকাসিং ফোন Y400, এই ফোনটা দেখেন ভাই, আগে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার দেওয়া হয়েছে, ডাইনামিক গ্রিন কালার।
Y400।
আর এই ফোনটার ভাই স্পেশালিটি আছে under water photography, এই ফোনটা পানির নিচে ফটোগ্রাফি করতে পারবেন।
Under water photography করতে পারবে। হ্যাঁ, ওকে,
এছাড়া ভাই ক্যামেরাটা অনেক স্পেশাল দেওয়া হয়েছে, ক্যামেরা পাচ্ছেন সনির ক্যামেরা। আর এই ফোনটা শুধুমাত্র 5600 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নিতে পারতেছেন।
হুম
দামটা হলো 27,999, 28,000 টাকার ফোন 5600 টাকা দিলেই আপনি নিয়ে যাচ্ছেন, শুধু কিছু ডকুমেন্ট থাকলেই হবে।
ওকে। আরে কালারটা কিন্তু ইউনিক একটা কালার করছে ভাই।
হ্যাঁ, ইউনিক কালার, এটার সাথে আরেকটা কালার পাবেন, হোয়াইট কালার থাকবে। আর এই ফোনটার সাথে কিছু গিফট থাকবে।
ওকে ওকে, এটা কয়টা ভেরিয়েন্টে বর্তমানে? একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
এটা দুইটা ভ্যারিয়েন্ট পাবেন ভাই, 8/128 28,000 টাকা, 8/256 30,000 টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
5600 টাকা নিয়ে আসলেই ভাই 28,000 টাকা ফোন নিয়ে যাচ্ছেন, মাত্র 5600 টাকা।
5600 টাকা। ওয়াও,
শুধু প্রয়োজন আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট, আপনার জব আইডি কার্ড লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার গ্যারান্টর এনআইডি কার্ড লাগবে।
স্টুডেন্টদের ভাই জব আইডি কার্ড নাই,
ভাই স্টুডেন্টদের জব আইডি কার্ড লাগবে না, তাদের যে কার্ডটা থাকে আইডি কার্ডটা নিয়ে আসবে স্কুলের, সেই আইডি কার্ডটা থাকলেই হবে।
এবং যারা বাইরে স্মল বিজনেস করে, ফুটপাতে বিজনেস করে, তাদের তো ভাই জব আইডি কার্ড নাই।
হ্যাঁ, তাদের কোনো কিছু দরকার নেই, তাদেরকেও আমরা দিতে পারবো।
হ্যাঁ
এছাড়া ভাই আরেকটা প্রবলেম পাই, সেটা হলো যারা রাইড শেয়ার করে তাদেরকে আমরা ফোন দিতে পারি না।
হ্যাঁ, লাইসেন্সের মাধ্যমে এগুলো কিছু তো রেখে দিবেন না, ছবি তুলে রেখে।
খালি ভাই লাইসেন্সটা থাকলে হবে, লাইসেন্সের মেয়াদ থাকলে হবে, কোনো কিছু রাখবো না, জাস্ট একটা ছবি তুলে ইনস্ট্যান্ট দিয়ে দিব, 15 থেকে 20 মিনিটে ফোন পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, তো চমৎকার এই ফোনটা হচ্ছে যেহেতু নতুন ফোন, এটা তো অনেকে হয়তো বা নিতে চাইবে। ভাই, এটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটার সাথে আমরা স্পেশালি অনেক বেশি অফার দিচ্ছি। প্রথমত দিচ্ছি আমরা এই ফোনটার সাথে একটা পাওয়ার ব্যাংক, একটা 6000 এমএইচ এর ফোনের সাথে, হ্যাঁ 6000 এমএইচ এর ফোনের সাথে আমরা আরো 10,000 এমএইচ দিচ্ছি, টোটাল 16,000 এমএইচ আপনাদের প্রোভাইড করতেছি।
পাওয়ার ব্যাংক কিস্তির মাধ্যমে নিলেও পাবে। ওয়াও ওয়াও, আর কি দিবেন সাথে?
আর এছাড়া আমরা দিচ্ছি আপনাকে মানাবে একটা রিসোর্ট আছে মুন্সিগঞ্জ ওয়াটার পার্ক, সেই রিসোর্টের আমরা আপনাকে একটা টিকিট দিচ্ছি, সেটাও কি একদম টপ টিকিট, 8,000 টাকার টিকিটটাই আমরা আপনাকে প্রোভাইড করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, আরো তো সাথে অ্যাক্সেসরিজ থাকবে।
হ্যাঁ, এক্সেসরিজ থাকবে। এছাড়া যেই ফোনটা রেডি করতে যা যা দরকার আছে এগুলো আমরা আপনাকে প্রোভাইড করে দিব স্যার।
ওকে, চমৎকার প্রথম ফোনটা আমরা দেখে নিলাম। যে অফারগুলো ভাইয়া বললো এগুলো সবগুলো কিন্তু কিস্তির মাধ্যমেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমেও পাবেন, ক্যাশ টাকার মাধ্যমেও পাবেন।
আচ্ছা ভাই, তারপর আমরা কোন ফোনটি দেখবো?
তারপরে দেখাবো আমরা আমাদের সব থেকে hot phone Vivo V50 lite, একদম খুব সুন্দর একটা কালার করছে। তাছাড়া 6500 এমএইচ এর ব্যাটারি আছে ভাই, একটা ফ্ল্যাগশিপ ফোনে 6500 এমএইচ এর ব্যাটারি দিচ্ছি, স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, সবকিছু এই ফোনটাতে পাচ্ছেন।
হুম হুম
আর এই ফোনটা নিতে হলে আপনার শুধুমাত্র 8700 টাকা দিলেই আপনি এই ফোনটা নিতে পারতেছেন, মাত্র 8700 টাকা ভাই।
8700 টাকায়।
20% ডাউন পেমেন্টেই আপনি 8700 টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারতেছেন, 30,000 টাকার ফোন।
এটা জোস একটা ফোন ভাই, দেখেন ডিজাইনটা, ক্যামেরার যে যে কাটআউটটা যেটা করেছে এটাকে আমার কাছে খুবই ভালো লাগে ভাই।
হ্যাঁ,
এটা ডুয়েল স্পিকার থাকবে,
খুবই সুন্দর ভাই, হ্যান্ড গ্রিপটা অনেক সুন্দর, ডুয়েল স্পিকার আছে, ক্যামেরাটা খুব সুন্দর ভাই, সনির ক্যামেরা পাচ্ছেন এই ফোনটাতে, সনি IMX882 এর লেন্স, এছাড়া 120 হার্জের রিফ্রেশ রেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা কালারে পাওয়া যাবে। হ্যাঁ, দুইটা কালারে।
দুইটা কালার, একটা আপনার গোল্ড কালার আছে, একটা ফ্যান্টম ব্ল্যাক কালার আছে। এই দুইটা ভেরিয়েন্ট আছে, 8/128, 8/256।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
8/128 পাচ্ছেন 30,000 টাকা, 8/256 পাচ্ছেন 32,000, 8,700 টাকা আপনি কিস্তি নিতে পারছেন ভাই ফোনটা।
কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে? ওকে, এর সাথে কি অফার দিবেন আপনারা?
এই ফোনটার সাথে আমরা আপনাকে প্রোভাইড করব ভিভোর নিজস্ব একটা বাডস, যেই বাডসটার 6 মাসের গ্যারান্টি দেওয়া হবে।
ওকে, রিরন। ওকে,
এছাড়া এই ফোনটার সাথে আমরা মেম্বারশিপ থাকবে, আরও যে অফারগুলো থাকে সেটা আমরা দিয়ে দেবো সেদিন, হ্যাঁ
সব কিছু পেয়ে যাবে, কিস্তির মাধ্যমে নিলে পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে। তারপর কোনটা দেখবো ভাইয়া?
পেয়ে যাবেন। তারপরে আমাদের যদি দেখে আমাদের জনপ্রিয় যে ফোনটা আছে Y29, এই ফোনটাকে ভাই ন্যাশনাল ফোন বলে।
হুম হুম হুম
এই ফোনটা 6500 mAh এর ব্যাটারি আছে, ফর the first time এই সেগমেন্টে 6500 mAh এর ব্যাটারি, 44 ওয়াটের চার্জার পাচ্ছেন।
হুম হুম ওকে,
এই ফোনটার আপনি কিস্তিতে নিতে পারবেন। ফোনটা তিনটা ভ্যারিয়েন্ট হয়, 6/128, 8/128, 8/256, 19,999, 21,999, 23,999।
হুম হুম
মাত্র ভাইয়া 5,600 টাকা দিলেই আপনি ভাই এই ফোনটা নিয়ে যেতে পারতেছেন, মাত্র 5,600 টাকা, 6,500।
5600 টাকা, 6500 mAh এর ব্যাটারি। এটা কিন্তু তাদের জন্য যারা ওই যে ব্যাটারি দেখা গেছে ব্যাকআপটা ভালো পায় না বা তারা আরো বেশি লাগবে, 2 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ চায়, তাদের জন্য। 2 দিন হবে না ভাই?
2 দিন আরামসে ভাই।
ওকে,
আরেকটা গুড নিউজ আছে, সেটা হলো এই ফোনটা হলো গেমিং ফোন, স্ন্যাপড্রাগন 685 এর প্রসেসর আছে।
এই রেঞ্জের মধ্যে।
যারা স্টুডেন্ট তারা গেম খেলতে চায়, তারা একটা ফোন নিতে চায় কিন্তু নিতে পারে না, কিন্তু কিস্তিতে এই ফোনটা স্টুডেন্টরা নিতে পারবে মাত্র 5,600 টাকায়।
ওকে ওকে, আচ্ছা, এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
তিনটা ভেরিয়েন্ট হয়, 6/128, 8/128, 8/256।
আচ্ছা, আর প্রাইসটা?
প্রাইসটা হলো 6/128 19,999 টাকা, 8/128 21,999, 8/256 23,999।
ওকে, এই ফোনটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা ভিভোর একটা নেক ব্যান্ড অফার করব। এই নেক ব্যান্ডটার আপনি পেয়ে যাচ্ছেন উইথ 6 মান্থের গ্যারান্টি, এই জিনিসটারও 6 মাসের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া আরও কিন্তু এক্সট্রা অফার থাকবে এই ফোনটা রেডি করার জন্য।
হুম হুম, ওকে, চমৎকার ফোনটা আমরা দেখে নিলাম ভাইয়া। এরপরে আমাদের কোন ফোনটা দেখাবেন?
এরপরে যদি আমাদের ফোনটা দেখাই, সেটা হলো Vivo V50। এটা হলো আমাদের ফ্ল্যাগশিপ ফোন ভাই।
ওয়াও ওয়াও, একটা ফোন। হ্যাঁ,
ওয়াও ফোন মানে ভাই এটার ডিসপ্লেটা চমৎকার একটা ডিসপ্লে দেওয়া হয়েছে, প্লাস এটার ক্যামেরাটাও খুব চমৎকার। এই ফোনটাতে আসলে ভাই আপনার কোনো কিছু থাকবে না যে ভাই এই জিনিসটা কম দেওয়া হয়েছে, সব কিছুই প্রপারলি দেওয়া হয়েছে, পারফেক্ট ফোন।
হুম হুম, হ্যাঁ, পারফেক্ট। ক্যামেরা যদি একটু দেখাই ভাই, ক্যামেরা একটু দেখাই দিই।
হ্যাঁ, 50 মেগাপিক্সেল লেন্স পাচ্ছেন, ফ্রন্ট অ্যান্ড রিয়ার তিনটা ক্যামেরায় জাইসের 50 মেগাপিক্সেল লেন্স দেওয়া হয়েছে ভাই।
ও অস্থির ক্যামেরা এক কথায় ভাই একদম।
অস্থির ক্যামেরা, দিনে রাতে 24 ঘন্টা। ইভেন এই ফোনটা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, পানির নিচেও এই ফোনটা তুলতে পারবেন, কোনো কিছু বলার দরকার নাই।
আচ্ছা, এটার সম্পর্কে ভাই আমার মনে হয় এক্সট্রা কিছু বলার দরকার নাই ভাই, সবাই মোটামুটি জানে ফ্ল্যাগশিপ ফোন। দাম কত
এই ফোনটার দাম 62,999 টাকা। ভ্যারিয়েন্ট আছে 12 জিবি র্যাম, 256 জিবি রম।
ভাই?
হ্যাঁ
ভাই ফোন তো পছন্দ হয়েছে, এত টাকা তো নাই ভাই আমার কাছে ভাই।
ভাই, এত টাকা দেওয়া লাগবে না, আপনার কাছে 12,600 টাকা থাকলে আপনি 63,000 টাকার ফোন নিয়ে যেতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ ভাই, বাকি টাকা ভাই আপনি 3 মাস অথবা 6 মাসে দিবেন, আস্তে আস্তে পরিশোধ করবেন।
বাকি টাকা আস্তে আস্তে পরিশোধ করবো মাসে মাসে।
শুধু ডকুমেন্ট, আপনার এনআইডি কার্ড, আপনার গ্যারান্টর এনআইডি কার্ড, আর আপনি যদি চাকরি করেন বা যেটাই করেন ওইটার জাস্ট ইনফরমেশন দিবেন।
ভাই 12,000 টাকা দিব আপনাকে, সাথে কি দিবেন আমারে? কি দিবেন কি?
সাথে এই ফোনটার সাথে আমি ভাই আপনাকে আজকে একটা ধামাকা অফার দিচ্ছি, সেটা হলো একটা ভিভোর 5199 টাকার একটা ওয়াচ পাচ্ছেন, তাও অ্যামোলেড ডিসপ্লে,
হ্যাঁ, হ্যাঁ, ওরে ভাই দেখেন 12,000 টাকার একটা ফোন নিয়ে যাবো, সাথে 5200 টাকার একটা এটা ফ্রি।
একটা ওয়াচ পেয়ে যেতেছেন। হ্যাঁ, তাছাড়া আমরা ভাই আপনার এই ফোনটাতে ডিসপ্লেতে গ্রিন লাইনের লাইফ টাইমের একটা ইন্স্যুরেন্স দিয়ে দিচ্ছি, ব্যাটারি ইন্স্যুরেন্স থাকবে।
আর কি? হ্যাঁ, ওকে,
আর তাছাড়া একবার এই ফোনটার সাথে আপনি একটা গ্লাস ফ্রি পাবেন, ইউভি গ্লাস ভাই, একবার দিয়ে দিব ভাই।
হ্যাঁ, ওকে, একবার দেবেন এটা। ওকে, চমৎকার। 12,000 কত টাকা বললেন?
12,600 টাকা হলে ভাই 63,000 টাকার ফোন,
12,600 টাকা আগে দিবেন, বাকি টাকা আস্তে আস্তে কিস্তিতে পরিশোধ করবেন এবং এই গিফটটা ক্যাশ টাকা নিলেও থাকবে এবং কিস্তিতে নিলেও থাকবে।
আবার কিস্তিতে নিলেও থাকবে।
ভাইয়া নেক্সট আমরা কোন ফোনটি দেখবো?
নেক্সট ফোনটা যদি দেখাই, আমাদের Y19s series.
হ্যাঁ
এই ফোনটা আসলে আমাদের সাকসেসফুল একটা ফোন ছিল।
হ্যাঁ,
19s এর পরে আমাদের এটা চেঞ্জ হয়ে 19s Pro আরেকটা ভ্যারিয়েন্ট আনা হয়েছে।
ওকে, হুম
6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন ভাইজান এই ফোনটাতে, ওইটা ছিল 5500, এটা 44 ওয়াটের চার্জার পাচ্ছেন।
হুম হুম, ওকে,
আর এই ফোনটা ভাই অস্থির একটা ফোন করছে ভাই।
হুম হুম,
আর এই ফোনটা আপনি নিতে গেলে শুধুমাত্র ডাউন পেমেন্ট দেওয়া লাগবে 3800 টাকায় আপনি এই ফোনটা নিতে পারতেছেন।
3800 টাকা।
হ্যাঁ, দুইটা ভ্যারিয়েন্ট হয়, 4/128, 6/128।
হ্যাঁ,
4/128 15,500 টাকা, 6/128 17,000 টাকা।
হুম হুম,
আপনি 3800 টাকা দিলে এই ফোনটা নিয়ে যেতে পারতেছেন ভাই।
3800 টাকা দিলে এটার সাথে কি অফার থাকবে?
হ্যাঁ, এই ফোনটার সাথে ভাই আমাদের স্পেশাল অফার থাকবে, একটা নিক ব্যান্ড থাকবে অথবা একটা বার্ডস থাকবে, যেটা পছন্দ হয় কাস্টমার সেটা নিয়ে যেতে পারবে। আর এক্সট্রা আনুষঙ্গিক কিছু অফার থাকবে এই ফোনটার সাথে, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, এটা কিস্তির মাধ্যমে নিলে বা ক্যাশ টাকা পাবে।
হ্যাঁ, লাস্ট ফোনটা যদি দেখাই ভাই, আমাদের Y04, এই ফোনটা আমাদের স্টার্টিং ফোন।
আমরা লাস্ট ফোনটা দেখে নেব।
এই ফোনটার মানে ভ্যারিয়েন্ট হয় দুইটা, 4/64, 4/128। 4/64 12,000 টাকা, 4/128 13,000 টাকা।
হুম হুম,
এই ফোনটার ভাই আসলে মানে আমি মাত্র যদি আপনাকে বলি 12,000 টাকার ফোন আপনি 2400 টাকা পাইতেছেন, মাত্র 2400 টাকা ভাই।
মাত্র 2400 টাকায়। ওয়াও,
শুধু ভাই আপনার দরকার কি, আপনার NID card, guarantor NID card, আর আপনি কি করেন ওইটার জাস্ট ইনফরমেশনটা দিবেন।
ওকে
এখন ভাই কথার কথা ভাই, আপনি কিছু করেন না, আপনি স্টুডেন্ট, আপনি ফোন নিতে পারবেন না ভাই, 2400 টাকা নিয়ে আসবেন আর আইডি কার্ডটা নিয়ে আসবেন, ফোনটা নিয়ে যাবেন।
ওকে ওকে, চমৎকার। এর সাথে অফার থাকবে তো ভাইয়া?
হ্যাঁ, এই ফোনটার সাথে অফার থাকবে, এই ফোনটার সাথে নেক ব্যান্ড থাকবে, গ্লাস থাকবে, এক্সট্রা কিছু অফার থাকবে ভাইয়া।
ওকে, একটু লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
আমাদের লোকেশনটা হলো Mirpur 1 Dhaka, Mirpur 1 bus stand, mobile network, showroom name এটা হলো খলিল ভবন, বাংলালিংক কাস্টমার কেয়ারের নিচে, 25/31, ভিভোর অথরাইজ স্টোর, অনেক বড় একটা দোকান।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চিনতে অসুবিধা হলে জাস্ট মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে এসে ভাইদেরকে একটা কল দিবেন, আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে।
একটা ফোন দিলেই হবে।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।